গুড আফটারনুন সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আজ হচ্ছে আমাদের ছুটির দিন, তবে যেহেতু আজ অভিষেকের ছুটি নেই সেই কারণে অভিষেক মিটিংয়ের জন্য রেডি হচ্ছে, আর আমিও একটুখানি বেরোবো, তাই আমিও রেডি হয়ে নিচ্ছি। আর আজকের এই ব্লগটা এখন থেকেই আমি শুরু করে দিচ্ছি। রুমে আসতেই ব্যালকনিতে একটুখানি দাঁড়িয়েছিলাম, তা করতে করতেই ওই যে রোদ আর ছায়ার মধ্যে যে খেলা খেলা হচ্ছিল সেই খেলাটাই দেখছিলাম। যখনই আমি রুমের মধ্যে আসি তখন আগে একবার জানলাটাকে খুলে দেখিনি কি খেলা চলছে বাইরে, আর যখনই আমি ব্যালকনির দিকে যাই তখনও সেম কাণ্ডই আমি করি। সত্যি বলতে এই সময়টা যেন রোদ আর ছায়ার মধ্যে একটা ভীষণ বড় খেলা চলে। এই সময়টা হয়তো এই রকমই হয়, পৃথিবীর তুমি যে কোনায় থাকো না কেন এই সময়টা মনে হয় যেন মা আসছেন মা আসছেন, তার আগাম শুভেচ্ছা জানাচ্ছেন। তো আমার তো এরকমই মনে হচ্ছে। এই সময়ের এই মেঘ ছায়ার যে খেলা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই ওয়েদারে আমাকে একটু ভালো করে চড়া করে ওই সানস্ক্রিনটাকে যদি না অ্যাপ্লাই করি তাহলে কিন্তু পুরো স্কিনের হালাত যে কী হবে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। সেই জন্য কিন্তু ভালো করে চড়া করে একটু সানস্ক্রিনটাকে অ্যাপ্লাই করে নিলাম। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার ড্রেসিং টেবিলের অবস্থা। যেহেতু তাড়াহুড়োর মধ্যে রেডি হই তো তো সব সময়তেই এরকম এলোমেলো হয়েই থাকে। তারপরে যে কখন গোছাবো সেই সময়টুকুও ভাবছি যে আমি কী করব। তো যাই হোক, একদিন সময় করে আমি গুছিয়ে নেব। তার আগে এখন আমি রেডি হয়ে নিই। আর বাইরে যাওয়ার আগেও একটু ভয় লাগছে যে কখন রোদ হবে কখন বৃষ্টি হবে। এখন দেখে মনে হচ্ছে যেন একটু পরে যেন বৃষ্টি নামাবে, তো সেই ভয়ে মনে হচ্ছে ছাতা নেব কি নেব না সেটাও কিন্তু আমার ভয় লাগছে। যাই হোক, বাইরের দিকে একটু তাকিয়ে নিলাম, দেখলাম যে আবারও রোদ দিচ্ছে। আর হালকা করে একটু লিপস্টিক না লাগালে না মুখটা কেমন ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, তো সেই জন্য একটু হালকা করে লিপস্টিকও আমি অ্যাপ্লাই করে নিলাম। দেখলাম বেশ ভালো লাগছে। আর সত্যি বলতে না এই সকাল দিকে না একটু হালকা লিপস্টিকই দেখতে ভালো লাগে, তো জন্য একটু হালকা লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম। আজ যেহেতু অভিষেকের ছুটির দিন, তাই ছুটির দিনে ভেবেছিলাম একটুখানি আমরা ঘুরতে বেরোবো। আর এমনিতেও যেদিনটা অভিষেকের ছুটি থাকে, মানে ছুটির দিনটাতে, সেদিনটাতে আমরা ঘোরাঘুরি করতে যাই এবং খাওয়া দাওয়া করতে যাই, বা বাইরে যেটুখানিও সময় কাটাই সেটুখানি সময় যেন আমরা দুজন দুজনকে দিই। আর এই ব্যাপারটা আজকে যেরকম হলো, আজ যেরকম সকাল দিকেও একটা ঘরের মধ্যে মিটিং ছিল এবং তারপরে আবারও এখন বেরোতে হবে আরেকটা মিটিংয়ের জন্য, মানে ব্যাক টু ব্যাক মিটিং বলতেই পারো। আর এই রকম দিনে না মনে হয় যেন একটুখানি অভিষেকের সাথেই কাটাই, তো সেই ভাবনা নিয়েই আজকের দিনটা ভেবেছিলাম। কিন্তু ওই যে বললাম যে হয়তো কখনো কখনো দিনটা এরকমই যায়, তো সেই জন্য ভাবলাম এর ব্যতিক্রম করব না, আমার যখন বেরোনোরই আছে তখন অভিষেকের সাথেই আমি বেরিয়ে পড়ি।
তো সেই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এখন আমি রেডি হচ্ছি। আর ওদিক থেকে পেছন থেকেই বাবু চলে আসেন, তখনও দেখি উনি একবারও রেডি হয়নি। তো আমি ভাবলাম একটা কাজ করি, আমি আগে রেডি হয়ে নিই, আর খাওয়া দাওয়া করতে করতে উনিও রেডি হয়ে যাবেন। আর সত্যি বলতে আমার একটু টাইম লাগে রেডি হতে, আমি যে কোনো কাজ খুব আস্তে আস্তে করি, সেটা তোমরা দেখেছো আশা করছি। আর এখন আমার সাজাগোজা দেখে বুঝতেই পারছো যে আমি অনেকটা টাইম নিয়ে কিন্তু রেডি হই। শুধু রেডি কেন, প্রত্যেকটা কাজই কিন্তু আমি ধীরে সুস্থে করি, যেন আমার কোনো কাজের মধ্যে দ্বিতীয়বার সে কাজটা আর না করতে হয়। সেই কাজ নিয়েই কিন্তু বা সেরকম মন নিয়েই কিন্তু আমি কাজটা করে ফেলি। যাই হোক, এখানে আমার লিপস্টিকটা মনে হচ্ছে অনেকটা ডিপ হয়ে গেছে, তো সেই ভয়ে না একটুখানি আমি লাইট করার জন্য একটুখানি টিস্যু দিয়ে একটু হালকা হালকা করে নিচ্ছি। তো যাই হোক, মোটামুটি এখন মনে হচ্ছে ম্যাচ হয়ে গেছে। এই তো আমি এখানে রেডি হয়ে গেছি। যতটা সিম্পলভাবে রাখা যায় ততটা সিম্পলভাবে নিজেকে আমি রেখেছি। খুব বেশি উগ্র আমাকে পছন্দ না, তাই প্রত্যেকটা আমার ড্রেসের সাথে এরকমই একটা মেকআপ থাকে, খুব সিম্পলভাবে। মানে নিজেকেও সিম্পল রাখবো এবং নিজের যে সাজটা আছে সেটাও খুব সিম্পলভাবেই আমি রাখতে চাই, মানে একদম কম কম যেটা প্রয়োজন তো সেটাই। তো যাই হোক, আমি এখানে একটা কুর্তি পরেছি, সাথে একটুখানি দোপাট্টা নিয়ে নিয়েছি। আর আমি এখন পৌঁছে গেছি যেখানে অভিষেকের মিটিং ছিল, তো সেই জায়গায় তো আমি বসে নেই, এখানে একটা ছোট্ট একটা শপ পেয়েছি, সেখানেই আমি একটু চিপস কুরকুরে এসবগুলোই খাচ্ছিলাম। আর তা করতে করতেই বাইরের আকাশটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম একটুখানি ক্যামেরা বন্দি করি আর সাথে তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দেবো। তা করতে করতে দেখি দুজন আমাকে না পাহারা দিচ্ছিল, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। এই যে প্রথম একজন, আরেকজন এখানে আছে, আর আরও একজন ছিল, তাকে আর দেখতে পাচ্ছি না, এখানেই ছিল। আমি যতক্ষণ এই কুরকুরে বিস্কিট ওদেরকে খাওয়াচ্ছিলাম ততক্ষণ পর্যন্ত ছিল, তারপর দেখি চলে গেছে। যাই হোক, কাজ টাজ করে মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলে এসেছি বাড়ি, এবং বাড়ি আসার সময়তে ওর জন্য একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, কেন কি ওদের তিনজনকে আমি খাইয়েছি, বাকি ইনি কি দোষ করলেন সেই ভয়ে ভাবলাম একটু এনাকেও নিয়ে আসি, না হলে পরবর্তী সময়ে যদি জানতে পারে যে আমি শুধুমাত্র ওদেরকে চিপস খাইয়েছি, এনাদের চিপস খাওয়াইনি, তো তখন আমার কিন্তু অবস্থা প্রচণ্ড রকমভাবে খারাপ হয়ে যাবে। তো সেই ভয়ে কিন্তু ওর জন্যও আমি চিপস নিয়ে এসেছি। সন্ধে তো হয়েই গেছে, আর এই সন্ধেবেলাতে আমার মনে হয় আগে একটু লাইটগুলো জ্বালিয়ে নেওয়া প্রয়োজন। তো মাছের লাইটটা আগেই জ্বালিয়ে দিলাম, কেন কি প্রচণ্ড অন্ধকার মনে হচ্ছিলো, আর সেভাবে এখনও বাইরের আকাশটাও অবশ্য অন্ধকার হয়নি, তাই ভাবলাম আগে একটুখানি লাইটটা অন করে দিই, তারপর যে কোনো কাজ করব। তো এসে গেছি রুমের মধ্যে, আর চুলের অবস্থা দেখো যে পরিমাণে জট হয়েছে, ভাবছি কিভাবে ছাড়াবো আর কিভাবে ঠিক করব। তো যাই হোক, এখন একটু টিকি বেঁধে রেখে দিই। স্কিনের অবস্থা ভীষণভাবে খারাপ, যেহেতু এত পরিমাণে ধুলোবালি বাইরে, সেই ধুলোবালি থেকে বাঁচার জন্য নিজের স্কিনকে কিনা করতে হয়, আর যেহেতু মাঝে মধ্যেই আমাকে বেরোতে হয়, তো সেই ভয়ে না আমাকে সব রকম কিছু আমাকে ট্রাই করতে হয়। তো সেই ভয়ে কিন্তু আমি একটা তোমাদের সাথে রেমেডি শেয়ার করবো, আশা করছি তোমাদেরও কিন্তু অনেক লাভ হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী রেমেডি মানে অ্যাপ্লাই করছি।
এখন আমি স্কিন কেয়ারের জন্য যে দুটো প্রোডাক্ট ব্যবহার করছি, তো তার মধ্যে একটা জিনিস হচ্ছে ওয়াওয়ের অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। আর আমি এখানে যেটা ইউজ সেটা হচ্ছে কফি। তো তোমরা অনেক জায়গাতেই লক্ষ্য করে দেখবে যে এরকম ডাস্ট কফি পাওয়া যায়। আর যদি মনে করো যে না পাচ্ছ, তখন তোমরা কিন্তু এম ক্যাফিন কোম্পানির একটা ডাস্ট পাওয়া যায়, সেটা তোমরা অনেকবারই অনেক জায়গায় দেখে নিয়েছো, তো সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আর আমি যেহেতু কুর্গে গিয়েছিলাম ঘুরতে, তখন আসার সময় আমি এটা নিয়ে এসেছিলাম। সত্যি বলতে এত পরিমাণে ভালো যে বা এতটা আমার কাজে আসবে আমি কখনো ভাবতেও পারিনি। তো যাই হোক, দেখো আমি আমার স্কিনের মধ্যে এটা অ্যাপ্লাই করছি। আর এটা ইউজ করার পর থেকে আমি আমার স্কিনের মধ্যে দোকানে চলতি যে স্ক্রাবারগুলো হয় সেগুলো ব্যবহার করতে যেন আমি ভুলেই গেছি। যে পরিমাণে স্কিনটাকে এতটা ব্রাইট করে দেয় এবং যে ধুলোগুলো থাকে স্কিনের মধ্যে সেটা কিন্তু একবার টেনে বের করে দেয়। আমি এখানে এই পদ্ধতিটাকে তিরিশ থেকে ওই চল্লিশ সেকেন্ডের মতো স্ক্রাব করে নিই, কেন কি আমি শুনেছি অতটুকু যাদের ড্রাই স্কিন তাদের নাকি খুব বেশি স্ক্রাব করতে নেই। এতে কি হয় না, আমাদের যেহেতু ড্রাই স্কিন সেখানে কিন্তু স্কিনটা ছুলে যাওয়ার ভয় থাকে, তো সেই ভয়ে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ইউজ করলে সবথেকে বেশি ভালো হয়। এরপর একটু আমরা ফেস ওয়াশ করে নেব, তাহলেই কিন্তু আমাদের স্কিনটা একদম সুন্দর হয়ে যাবে ভেতর থেকে। তারপর তো ওই যে ময়শ্চারাইজার, তারপর নিজের পছন্দ মতো মানে যেরকম স্কিন কেয়ার হয় সেইগুলো একটু ইউজ করে নিলেই হয়ে যাবে। তো দেখো আমি আমার পছন্দ মতো ফেস ওয়াশ ইউজ করে নিচ্ছি এখন, হিমালয়া ফেস ওয়াশ। তো তারপরেই কিন্তু আমার স্কিন কেয়ার শুরু হয়ে যাবে। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি না, আমি যেটা রেগুলার করে থাকি সেটাই আমি ইউজ করব। ওই যে ময়শ্চারাইজার ইউজ করব আর সাথে একটুখানি লিপ বাম, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আমি আমার স্কিন কেয়ারটা করে নিচ্ছি। ঘরের বিভিন্ন কাজ বা বাইরের বিভিন্ন কাজ, বা অনেকে এরকম আছেন যারা ঘর বাহির দুটোই সামলাচ্ছেন, তো তাদের পক্ষে একটা সময়ের অভাব যেন সবসময়তেই লেগে আছে যে নিজের স্কিনকে কীভাবে আমরা সবসময় সুন্দর রাখবো। আজকালকার দিনে নিজের স্কিনকে যে একটু সুন্দর করব না, এরকম হয়তো খুব কম মানুষই আছেন যে নিজের স্কিনের প্রতি ভালোবাসা নেই। তো সেরকম অবস্থাতে নিজের স্কিনের প্রতি যে কীভাবে খেয়াল রাখবো আমরা হয়তো অনেকে বুঝতেও পারি না যে কীভাবে রাখবো। তো হাতের কাছে সবসময় বলবো কয়েকটা জিনিস নিজেদের কাছে রেখে দেবে, তাহলে হয়তো এই জিনিসটা থেকে অনেকটা মুক্তি পাওয়া যাবে। তো এই সময় যেমন আমি একটুখানি ফ্রি ছিলাম, তাই স্কিনের প্রতি একটু ভালোবাসা দেখিয়ে ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। আর এটা এই প্রসেসটা আমি সবসময়তেই করি, বাইরে থেকে এসে যাওয়ার পর বা হয়তো অনেক দিন হয়ে গেছে স্কিনের প্রতি কোনো যত্ন নেওয়া হয়ে ওঠেনি, তখন স্নান করার আগে আমি এই পদ্ধতিটাকে কিন্তু একটু ইউজ করে নিই, তাহলে আমার স্কিনটা অনেকটা দেখবে মানে নিজেও বুঝতে পারবে যে হ্যাঁ স্কিনটা অনেকটা গ্লো করছে। আর আমিও কিন্তু ফিল করতে পারি যে হ্যাঁ আমার স্কিনটা আগের তুলনায় কিন্তু অনেকটা সফট হয়ে গেছে এবং যে একটা স্কিনের মধ্যে হাত দিলে বোঝা যায় না যে স্কিনটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, সেটা কিন্তু হাত দিলেই ফিল করতে পারবে যে হ্যাঁ, আমার স্কিনটা অনেকটা রিপেয়ার হয়ে গেছে। নিজে স্কিন কেয়ার করে নেওয়ার পর চলে এসেছি আমি এখন ডাইনিং রুমের দিকে। আমি কিছু টিফিন বানাবো, তো সেই জন্য কিচেনেই যাবো ভাবছিলাম। তা করতে করতেই মনে পড়লো তোমাদেরকে এই দুটো জিনিস একটু দেখিয়ে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো ক্যান্ডেল রয়েছে, একটা পার্পল কালারের আরেকটা হচ্ছে ওই স্কাই কালারের। সত্যি বলতে না আমার ক্যান্ডেল এই কদিনে আমার খুব পছন্দ লাগছে, মানে এই কদিন বলবো না, গোটা দু বছর ধরে আমার ক্যান্ডেলের প্রতি একটা ভালোবাসা জেগে উঠেছে। তো আমি আগের দিন ওটাই অভিষেককে বলছিলাম, তো বলতে বলতে ও দেখি আমার জন্য যখনই কিছু অর্ডার করছে একটা একটা করে ও ক্যান্ডেল আমাকে কিনে দিচ্ছে। তো এই দুটো ক্যান্ডেল এসেছে, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে আমি রেখে দিচ্ছি। আর পিছন দিকে দেখছি মানে মা ওখানে ছিল, আমি যখন কাজ করছিলাম দেখানোর জন্য আসছিলাম তখন অলরেডি মা ওখানে ছিল। মা বলছে যে আমি কি ভিডিওতে আসছি? আমি বললাম যে হ্যাঁ তুমি ভিডিওতে আসছো, কোনো অসুবিধা নেই, তুমি থাকো। তো মা ওখানে মা অভিষেকের জন্য একটুখানি ওই ছানার ব্যবস্থা করছিল, তো সেই জন্য ওখানে মা কাজগুলো করছিল। তো মা আমাকে ওরকমভাবে বললো, তাই বললাম হ্যাঁ তুমি আসছো। যাই হোক, আমি এখন চলে এসেছি কিচেনে। আর কিচেনে এসে বললাম একটু টুকটাক রান্নাবান্না করবো, ভীষণভাবে খিদে পাচ্ছে। তো মানে একটু আগেই খাওয়া দাওয়া করেছি, তারপরেও মনে হচ্ছে এটা খিদে খিদে যেন পাচ্ছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, কিছু একটু বানিয়ে নিই। তো আজকে যেটা বানাবো সেটা কিন্তু একদম সিম্পল একটা রান্নাবান্না হচ্ছে, তো কোনো রকম ঝুট ঝামেলা নেই, মানে যতটা সিম্পলভাবে করা যায়। আসলে আমিও থকে গেছি, বাইরে বেরোলে আজকাল যেন একটু বেশিই থকে যাচ্ছি। তো সেই জন্য ভাবছিলাম একটু অন্যরকম কিছু বানানো যাক। আর মাকে বলেছিলাম যে মা একটুখানি বিভিন্ন রকমের যে ডালগুলো হয়, ডাল ঠিক না, ছোলা, তারপর কাবলি চানা, সাথে হচ্ছে একটু মটর দিয়ে না সেদ্ধ করে রাখবে, তাহলে না মানে ইভিনিং স্ন্যাক্স যেটা হয় সেটা বেশ ভালো লাগবে। তো মা দেখো কুকারের মধ্যে করে রেডি করে রেখেছিল, তো সেটাই এখন আমি রেডি করে নিচ্ছি। আর নিজের পছন্দ মতো একটা বড় বোল নিয়ে নিয়েছি। আর আমার মনে হয় যে কোনো কিছু ভালো কিছু খাওয়ার আগে না একটু সুন্দর যেন দেখতে লাগে, সুন্দর একটা বাটি হবে বা প্লেট হবে, এতে না বেশ ভালো লাগবে। তো সেজন্য আমি একটা বোলও বের করে নিয়েছি, সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ওটার মধ্যেই বানিয়ে নেব। তো আমি এখানে বিভিন্ন রকম যে কালো চানা হয় বা সাদা চানা হয় বা বড় চানা যেটাকে বলা হয় কাবলি চানা, আর সাথে মটরটাকে ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সাথে কিন্তু কয়েকটা বাদামও আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো এটা দেখছি মা রেডি টেডি করে দিয়েছে, এখন আমি দু একটা মুখে নিয়ে দেখছি যে ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। আর এবার শুধু আমি একা না, আমি অভিষেক এবং সাথে মা তিনজনেই কিন্তু মানে এটা আমাদের ইভিনিং স্ন্যাক্স হিসেবে হয়ে যাবে। তো চলো বানিয়ে নিই এবার আস্তে আস্তে করে।
এদিকে আমি আগে থেকে সমস্ত সবজিগুলোকে কেটে রেখেছিলাম, যেরকম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর সাথে লঙ্কা কুচি। আর আমার কাছে না একটুখানি আলু সেদ্ধ আগে থেকেই করা ছিল, সেটাকেও একটুখানি ভাবলাম দিয়ে দিই। তো যখন রয়েইছে তখন নষ্ট কেন করব, তো এর সাথে মিশিয়ে দিই, তাহলে হয়তো খেতে অনেকটা ভালো লাগবে। আর একটুখানি ধনে পাতা কুচি আর লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেটা অবশ্য পরে দেবো, কেন কি ঝালটা আমাদের বাড়িতে একটু ম্যাটার করে, কেন কি আমি আর মা দুজনে ঝাল খেতে পছন্দ করি, কিন্তু অভিষেক একদম ঝাল খায় না, সেই ভয়ে কিন্তু আমি লঙ্কা কুচিটাকে পরেই দেবো। আর ধনে পাতা কুচিটা যখন দেখবো হয়ে গেছে আমাদের তৈরি করা কাবলি চানা বা এই যে চানা যেটাও বলবে না কেন, সেটা কিন্তু যখন হয়ে যাবে তখন ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর এটাকে না খুব আলতো হাতে কিন্তু আমাদেরকে মাখতে হবে, তো সেজন্য আমি কি করেছি না একটা চামচের সাহায্যে পুরোটাকে মেখে নিচ্ছি। ওপর থেকে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে বিট লবণে ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু ঘরে যে সাদা লবণ হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। আর দিচ্ছি ভাজা মশলা আর চাট মশলা। আর ওপর থেকে কিন্তু ওই লেবু দিতে কিন্তু একদম ভুলবে না। আর একটুখানি কিন্তু কুটোনো গোলমরিচও কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যাতে ঝালটা যেন ব্যালেন্স থাকে। তো সব রকম মশলা আমি এখানে তোমাদের বলে দিলাম, তোমরা তো অবশ্যই জানো, তাও আমি বলে দেওয়ার মতো আমি বলে দিলাম, আর কিছু না। তো মোটামুটি এটা কিন্তু আমাদের সববার পেটও ভরে যাবে আর মনও ভরে যাবে। সন্ধেবেলা নাস্তায় কিন্তু মাঝে মাঝে এরকম খাবার কিন্তু খেতে ইচ্ছেই করে, সেটা তো বাইরে এখানে কিনতে পাওয়া যায় না, তো সেজন্য আমরা নিজেরাই ঘরের মধ্যে বানিয়ে ফেলি। আজ যখন এই রেসিপিটা আমি বানাচ্ছিলাম তখন ছোটোবেলার একটা কথা বারবার করে মনে পড়ে যাচ্ছিল। আসলে আমি যে গ্রামের মধ্যে বড় হয়ে উঠেছি সেই গ্রামেতেই একটি প্রাইমারি স্কুল ছিল, আর সেখানে একটি ছোট্ট একটি দোকান ছিল যেখানে সকালবেলার দিকে চপ, মুড়ি, ঘুগনি, লুচি এসব বিক্রি হতো। আর ওই কাকিমাটা জানতো যে আমি নাকি কাঁচা ছোলা বা কাঁচা রকমের যে মটরগুলো হয় তো সেগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তো ওই কাকিমা আমার জন্য স্পেশালি এই মটর ভিজিয়ে রাখতো এবং আমাকে আলাদা করে বানিয়ে দিত। তো সেটাই বারবার করে মনে পড়ে যাচ্ছিলো, ভাবলাম তোমাদের সাথেও একটুখানি আমি শেয়ার করে নিই। ওই ছোটোবেলার মাঝে মাঝে কথাগুলো যখন মনে পড়ে যায় না তখন মনে হয় যে কাকে বলি কাকে বলি, তাই তোমাদের সাথেই মাঝে মাঝে এই গল্পগুলো করে ফেলি। তো এখানে আমি এখন যেটা দিলাম সেখানে কিন্তু গলানো বাটার দিলাম, এতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। তো সেজন্য কিন্তু একটুখানি আমি গলানো বাটারটাও দিয়ে দিলাম, মানে গরম মেল্টেড যে বাটার হয় সেটাই আমি দিয়ে দিয়েছি। এবার দেখো আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের ইভিনিং স্ন্যাক্স রেডি হয়ে যাবে। তো চলো এবার সার্ভ করে দিই। তাহলে আজকের এই ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।